ইনি আমাদের সেই রফিক চাচা, যিনি কষ্ট করে এই চারটা মিল করেছে, এলাকার অসম্ভব কোনো সম্ভব করেছে।
দামুড়হুদার তালসারি মোড়ে কাঠ চেরাইয়ের আস্থার প্রতীক রনি সমিল। দক্ষ মিস্ত্রিদের নিপুণ হাতে কাঠ চেরাইয়ের কাজ এখানকার মানুষের কাছে এখন নির্ভরযোগ্য ও জনপ্রিয় একটি প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার তালসারি মোড়ে গড়ে উঠেছে রনি সমিল। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বোয়ালমারী গ্রামের রফিকুল ইসলাম নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছেন ৪টি সমিল, যার মধ্যে দুটি মুজিবনগর সড়কের আটকবর মোড়ে এবং দুটি তালসারি মোড়ে অবস্থিত।
সমিল তালসারি এবং আটকবর, আমার দুইটা সমিল আছে। আর ভালো দক্ষতা মিস্ত্রিতে কাঠ সেলাই করা হয়।
রফিকুল ইসলাম জানান, অনেক বছর অন্যের সমিলে কাজ করে অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই কষ্টের টাকায় গড়ে তুলেছি রনি সমিল। এখন এলাকার মানুষ আস্থা রাখে আমাদের কাজে।
প্রায় ২০ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে আর দক্ষ কাঠ চেরে সুন্দর করে চারটা মিলের উনি মালিক। তারপরেও বর্তমানে উনি প্রচণ্ড শ্রম দিয়ে যায় মানুষের সেবা এই কাঠচেরার কাজে।
ভাই, বিশেষ করে রফিক ভাইয়ের ব্যবহারটা খুব সুন্দর এবং সমিলের যে হেড মিস্ত্রি আছে, কর্মচারী আছে, তারাও খুব সুন্দর কাজ করছে। আমি এসেছি কাঠ সেলাই করতে। এখানে বড় বড় কাঠ প্লাস সব ধরনের কাজ করে। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে রোডের সাথে তালসারি মোড়ে এখানে দক্ষতার সাথে সুন্দর সুন্দর কাজ করা হচ্ছে।
স্থানীয়রা জানান, রনি সমিলের মিস্ত্রিরা দক্ষ ও নিখুঁতভাবে কাঠ চেরাই করে থাকেন। শখের বাড়ির দরজা, জানালা, খাট সহ নানা আসবাবপত্র তৈরিতে এখানকার কাঠ চেরাই অত্যন্ত জনপ্রিয়। ফলে প্রতিদিনই জমজমাট থাকে রনি সমিলের কাজের পরিবেশ। মিস্ত্রিরা বলেন, রনি সমিলের মালিক রফিকুল ইসলাম অত্যন্ত ভালো মানুষ, তাই আন্তরিকতা নিয়েই আমরা কাজ করি এখানে। কাঠ চেরাইয়ের পাশাপাশি এখানে বাসা বাড়ি ও পিকনিকের জন্য শুকনো ও কাঁচা জ্বালানি কাঠ বিক্রির ব্যবস্থা ও রয়েছে। ফলে এলাকার অনেকেই এই প্রতিষ্ঠান থেকে সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সব মিলিয়ে বলা যায়, রনি সমিল শুধু কাঠ চেরাইয়ের জায়গা নয়, বরং তালসারি মোড়ে অবস্থিত রনি সমিল এখন এলাকাবাসীর আস্থার প্রতীক হয়ে উঠেছে।
আমাদের রফিক ভাই দক্ষ মিস্ত্রি সমিলে এসেছে তালসারি পার্কের কাছে। আপনারা মোটা মোটা কাঠ কিনেছেন, কেনার জন্য টেনশন করছেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভাবনা নাই। আজ থেকে এখানে আনতে পারেন, দক্ষ মিস্ত্রি আছে, আপনাদের কাঠগুলো ভালোভাবে সেলাই করা দেওয়া হবে।